সুযোগ পেলেই ভারতীয়রা বাংলাদেশিদের কাংলাদেশি, আবার কখনো বেগার দেশ বলে কটাক্ষ করে থাকে। কারণ যুক্তরাষ্ট্র চীনের পর দুই হাজার ত্রিশ সালের মধ্যে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে বলে ভবিষ্যৎবাণী করেছিল একটি সংস্থা। কিন্তু দুই মাস যেতে না যেতেই বিশ্ব অর্থনীতির মোড়ল হতে গিয়ে উল্টো দুর্বল হয়ে যাচ্ছে ভারতের অর্থনীতি। ফলে ভারতের বিশ্ব অর্থনীতির মোড়ল হওয়ার স্বপ্ন ভেঙে খানখান হয়ে গেল। ভারতের এই অচল অবস্থার পেছনে ভূমিকা রাখছে বাংলাদেশও। কিভাবে ভারতের অর্থনীতি ক্রমান্বয়ে নিচের দিকে নামছে, তাহলে কি ভারত দেউলিয়া হয়ে যাবে? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতীয় রুপির মান প্রতিদিনই কমছে। এই মুহূর্তে এক ডলার সমান ভারতীয় ছিয়াশি রুপি। দুই একদিন আগে অঙ্কটা সপ্তাশি রুপিতে পৌঁছে গিয়েছিল। ডলারের বিপরীতে রুপি ক্রমশ দুর্বল হচ্ছে, দাম কমছে হু হু করে। কিন্তু প্রশ্ন হলো কেন? এই পতনের পেছনে কি কি কারণ রয়েছে? দুই হাজার চোদ্দ সালে এক ডলারের দাম ছিল একষট্টি রুপি। গত পনেরো বছরে সেটাই ছিয়াশি রুপিতে পৌঁছে গেছে। এই পতনের সঙ্গে বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি হওয়ার স্বপ্ন যেন ম্লান হয়ে যাচ্ছে ধীরে ধীরে। স্বাধীনতার পর থেকে ভারতীয় মুদ্রায় উত্থান পতন চলছে। এই পতনের পেছনে রয়েছে মূলত রাজনৈতিক এবং অর্থনৈতিক অস্থিরতা। আবার বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা ভারতীয় বাজার থেকে বিনিয়োগ তুলে নিচ্ছেন। এর ফলে রুপির ওপর চাপ তৈরি হচ্ছে। আন্তর্জাতিক বাজারে মার্কিন ডলার শক্তিশালী হয়েছে, ফলে অন্যান্য মুদ্রার বিপরীতে দুর্বল হচ্ছে রুপি। বর্তমানে ভারতের রপ্তানিও তুলনামূলকভাবে কম। রপ্তানি না বাড়লে বিদেশি মুদ্রা আসবে না, রুপি আরও দুর্বল হবে। বিশ্লেষণে দেখা গেছে ভারতীয় মুদ্রার এই দরপতনের পেছনে হাত নাড়ছেন ডাক্তার ইউনূস। কেননা ভারত থেকে বাংলাদেশের আমদানি কমেছে একাত্তর শতাংশ। জুলাই বিপ্লবের পর থেকে ইউনূস সরকার সিদ্ধান্ত নিয়েছেন, এখন থেকে বাংলাদেশ আর শুধুমাত্র ভারতের ওপর নির্ভরশীল হয়ে থাকবে না, পাকিস্তান সহ নতুন নতুন দেশ থেকে আমদানি হবে, যা বিশাল চাপ সৃষ্টি করেছে ভারতীয় অর্থনীতিতে। দুই হাজার এগারো বারো অর্থ বছরে ভারত থেকে চারশো চুয়াত্তর কোটি ডলারের বিপরীতে বিভিন্ন ধরনের পণ্য আমদানি করেছিল বাংলাদেশ। এর পরবর্তী দশ বছরে আমদানি গুণিতক হারে বেড়েই চলেছে। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে এসে ভারত থেকে আমদানির পরিমাণ দাঁড়ায় এক হাজার তিনশো উনসত্তর কোটি ডলারে। তবে ডলার সংকটের কারণে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে আমদানি ব্যয়ের লাগাম টেনে ধরায় বাংলাদেশের সার্বিক আমদানি ষোলো শতাংশের মতো কমেছিল। তারপরেও ভারত থেকে আমদানি হয় এক হাজার তেষট্টি কোটি ডলারের। বাংলাদেশের আমদানি করা ভারতীয় পণ্যের তালিকায় শীর্ষে আছে তুলা। মোট আমদানি খরচের প্রায় এক তৃতীয়াংশ হয় বস্ত্র খাতের এই কাঁচামাল আমদানিতে। অপরদিকে অতীতের সব রেকর্ড ভেঙে গত দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে ভারতে মাত্র দুইশো তেরো কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে, যা ছিল আগের অর্থ বছরের চেয়ে সাত শতাংশ বেশি। এরপরেও ভারত থেকে আমদানির বিপরীতে বাংলাদেশের রপ্তানি পাঁচ ভাগের এক ভাগেরও কম।
তবে ভারতের ইকোনমিতে বিশাল ধাক্কা লেগেছে বাংলাদেশ ভারতের উপর থেকে মুখ ফিরিয়ে নেয়। এদিকে ভারতীয় গণমাধ্যমে তাদের প্রতিবেদনে আভাস দিয়েছে, রাজনৈতিক পট পরিবর্তন এবং জনগণের নেতিবাচক মনোভাবের কারণে বাংলাদেশে ভারতের অর্থ এবং বাণিজ্যিক অঙ্গনে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে, যার বড় একটি ক্ষেত্র রেমিটেন্স। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ ভারতের জন্য চতুর্থ বৃহত্তম রেমিটেন্সের উৎস ছিল। দুই হাজার সতেরো সাল থেকে ভারত দশ বিলিয়ন ডলারের বেশি বাংলাদেশ থেকে রেমিটেন্স আয় করতে শুরু করে, যা পরের বছরগুলোয় দ্রুত হারে বাড়তে থাকে। ধারণা করা হয়, স্পর্শকাতর হওয়ায় ভারতের সরকারি তরফে বাংলাদেশ থেকে প্রকৃত রেমিটেন্স আয়ের প্রকৃত চিত্র প্রকাশ করা না হলেও দেশটির সরকারের তরফ থেকে বলা হয়েছে, দুই হাজার একুশ বাইশ সালে ভারতের লক্ষ্য ছিল বাংলাদেশ থেকে ছাব্বিশ বিলিয়ন ডলার রেমিটেন্স আয়। দুই হাজার সতেরো সাল থেকে দুই বিলিয়ন ডলার করে হার বৃদ্ধির প্রবণতা বিবেচনায় নিলে বলা যায়, ভারত দুই হাজার তেইশ অর্থবছরে কমপক্ষে তিরিশ বিলিয়ন ডলার রেমিটেন্স আয় করেছে বাংলাদেশ থেকে। মূলত পোশাক শিল্পের মার্চেন্ডাইজিং, ফ্যাশন ডিজাইনিং এবং ক্রেতা হ্যান্ডেলিং খাত থেকে বেশি রেমিটেন্স নেয় ভারতীয়রা, যার আশি শতাংশই কোনো ধরনের ট্যাক্স কর দেয় না। দেশি বিদেশি বিভিন্ন বেসরকারি সংস্থার হিসেবে বৈধ অবৈধ মিলিয়ে বাংলাদেশে পাঁচ লক্ষ ভারতীয় নাগরিক অবস্থান করছেন। অন্যদিকে ভারতীয় আইনে বিদেশিদের সেখানে চাকরি করা নিষিদ্ধ। কাজেই বলা যায় ভারত থেকে বাংলাদেশের রেমিটেন্স আয় শূন্য। অপরদিকে বাংলাদেশিদের কল্যাণে ভারতের ট্যুরিজম এবং চিকিৎসা খাত রমরমা ব্যবসা করছে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ সরকার জানায়, ভারতীয় দূতাবাস অন্তত সতেরো লাখ বাংলাদেশিকে চিকিৎসা এবং ভ্রমণ ভিসা দিয়েছে। বিভিন্ন বেসরকারি হিসাব বলছে, ভারতীয় ট্যুরিজম এবং চিকিৎসা খাত বাংলাদেশিদের মাধ্যমে প্রতি বছর অন্তত পঁচিশ বিলিয়ন ডলার আয় করছে। অপরদিকে বাংলাদেশের ভারতীয়দের মাধ্যমে এই খাতে আয় এক মিলিয়ন হয় কিনা তা নিয়ে অনেকের সন্দেহ আছে। কিন্তু জুলাই বিপ্লবের পর থেকে বাংলাদেশিরা আর ভারতে যাচ্ছেন না, ফলে সেটিও ভারতীয় অর্থনীতিতে অনেক বড় ধাক্কা দিয়েছে। মানে সব দিক দিয়ে ভারত এখন বাংলাদেশের ওপর নির্ভরশীল। কিন্তু বর্তমানে এইসব আয় কমতে থাকায় ধাক্কা লেগেছে ভারতের ইকোনমিতে। সব মিলে বিশ্বের দ্রুত বর্ধনশীল ভারতের অর্থনীতি বর্তমানে ভয়াবহ অবস্থায় আছে। ভারতীয় সাংবাদিক Soutik Biswas in the fastest growing big economy losing steam শীর্ষক প্রতিবেদনে এই কথাই বলেছেন। তিনি লিখেছেন, সর্বশেষ জিডিপির যেই সংখ্যা পাওয়া গেছে তাতে ভারতের এক ভয়াবহ চিত্র পাওয়া যায়। জুলাই থেকে জানুয়ারির মাঝে দেশটির অর্থনীতি সেভেন কোয়ার্টার কমে দাঁড়িয়েছে শতকরা পাঁচ দশমিক চার ভাগ।
ফলে এই সময় আরবিআই এর পূর্বাভাসের চেয়ে অনেক কম জিডিপি অর্জিত হয়েছে। আর এই জিডিপি ইকোনমি ধীরগতি হওয়ারই ইঙ্গিত দেয়। আর এর জন্য বিভিন্ন কারণকে শনাক্ত করেছেন ইকোনমিস্টরা। এর মাঝে ভোক্তাদের চাহিদা দুর্বল হয়েছে বা কমে গেছে। তাছাড়া কয়েক বছর ধরে বেসরকারি বিনিয়োগ কমেছে। সরকারি খরচের খাত একটি অত্যাবশ্যকীয় চালিকা শক্তি, তবে তা সাম্প্রতিক বছরগুলোতে পিছিয়ে নেওয়া হয়েছে। ভারতের পণ্য রপ্তানি দীর্ঘ সময় ধরে লড়াই করছে। তাদের বৈশ্বিক রপ্তানি দুই হাজার তেইশ সালে এসে দাঁড়ায় শতকরা মাত্র দুই ভাগ। ফাস্ট মুভিং কনজিউমার গুডস বা এফএমসিজি বিষয়ক কোম্পানিগুলো তাদের রিপোর্টে বলেছে তাদের বিক্রি কমেছে। প্রকাশ্যে যেসব কোম্পানি বাণিজ্য করে তাদের বেতন বিষয়ক বিল গত তিন মাসে সংকুচিত হয়েছে। এর আগে সমালোচিত আরবিআই দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জন্য প্রবৃদ্ধি শতকরা ছয় দশমিক ছয় ভাগ অর্জন হবে বলে তারা পূর্বাভাস দিয়েছে। ইকোনমিস্ট রাজেশ্বরী সেনগুপ্ত বলেছেন, এটা স্পষ্ট যে ইকোনমিতে পরিষ্কারভাবে স্লোডাউন বা ধীর গতি দেখা দিয়েছে। একই সঙ্গে ভোক্তাদের চাহিদা একটি গুরুতর সমস্যা হিসেবে দেখা দিয়েছে। কেন্দ্রীয় সরকারের সিনিয়র একজন মন্ত্রীসহ অর্থনীতিবিদ, আরবিআইয়ের অর্থনৈতিক নীতি বিষয়ক গ্রুপের একজন সাবেক সদস্য যুক্তি দেখিয়েছেন যে মুদ্রাস্ফীতি কমাতে কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে। এর ফলে প্রবৃদ্ধির গলা টিপে ধরেছে। তবে ব্যবসায়ী এবং ভোক্তাদের ক্ষেত্রে ঋণের ক্ষেত্রে অধিক হার নিয়ন্ত্রণ করা হয়েছে। এর ফলে বিনিয়োগ কমেছে, ভোক্তাদের চাহিদাও কমেছে। দুটি বিষয়ে অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ চালিকা শক্তি। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া প্রায় দুই বছর ধরে সুদের হার অপরিবর্তিত রেখেছে। প্রাথমিকভাবে এটা করা হয়েছে ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির কারণে। অক্টোবরে সেখানে মুদ্রাস্ফীতি শতকরা ছয় দশমিক দুই ভাগ ছাড়িয়ে যায়, অথচ কেন্দ্রীয় ব্যাংকের সর্বোচ্চ সীমা শতকরা চার ভাগ অতিক্রম করেছে এবং তা চোদ্দ মাসের মধ্যে সর্বোচ্চ পৌঁছেছে। প্রধানত এই ঘটনায় ঘটেছে খাদ্যের মূল্য বৃদ্ধি। ভোক্তাদের অর্ধেকই চলে যায় এই খাতে। উদাহরণ হিসেবে বলা যায়, সবজির মূল্য ডিসেম্বরে বেড়ে শতকরা চল্লিশ ভাগ বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধি আরও ইঙ্গিত দেয় যে খাদ্যের মূল্য ভয়াবহভাবে বৃদ্ধি পাওয়াতে তা প্রতিদিনের অন্যান্য খরচকে বাড়িয়ে দিয়েছে। তবে অর্থনৈতিক প্রবৃদ্ধি ধীর গতির হওয়ায় বিষয়টিকে পুরোপুরি ব্যাখ্যা করতে শুধু উচ্চ সুদহারে যথেষ্ট নয়। সুপ্রিয় দর্শক, অনেকেই বলছে শুধু ভারতের সাথে বাণিজ্য নয়, বরং ভারতীয় পণ্য বর্জন করতে হবে। তাদের এই দাবির সঙ্গে আপনি কি একমত? তা দ্রুত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।